Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। আর এখন হচ্ছে সকাল ছটা। তোমরা হয়তো ভাবছো এই ভিডিওটা দেখে যে এই ভিডিওটা কোথাকার। তো এই ভিডিওটা হচ্ছে ধাপার মাঠে। তো আমার বাড়ি যেহেতু ধাপায়, তো সেই ধাপার মাঠের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা পাঠিয়েছে হচ্ছে আমার একটা দাদা। কী বলতো, আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, তো সেই জন্য যারা আমাকে ভালোবাসে, আমার ভালোবাসার মানুষগুলো যখন কোথাও যায় তো ভালো ভিডিও বানায়, তখন সেই ভিডিওগুলো আমাকে পোস্ট করে। যেমন আমার মা মা আছে, আমার ভাই আছে, আমার দিদি আছে, আর আর এই যে দাদাভাই আছে। তো যখন কোথাও যাই ভালো ভালো ভিডিওগুলো বানিয়ে আমাকে পাঠায়। তো আর আমি ভালোবেসে, মানে আমি তোমাদের ভালোবেসে সেই ভিডিওগুলো পোস্ট করি, তো যাতে তোমাদেরও ভালো লাগে। আর এত সুন্দর ভিডিও তোমাদের তো ভালোই লাগবে। সকাল সকাল, মানে সকাল ছটার ভিডিও, তোমরা ভাবতে পারছো গোটা ফাঁকা মাঠ, চারিদিকে চাষ, সবজি চাষ, তো শাক, এদিকে ভুট্টা, আর চারিদিকে কত কি চাষ হয়েছে। তো সকাল সকাল যদি এরকম মাঠে যাওয়া হয় না, মনটাও বেশ ভালো হয় একদম। তো কি বলতো, মানে একদম বিশুদ্ধ বাতাস একদম বইতে থাকে, আর মনটা একদম খুব ভালো হয়ে যায়, ভীষণ ভালো লাগে। তো এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার কারণ হচ্ছে, তো আমি তো যেতে পারছি না, তো আমি তো সব সময় কোথাও যাই না। তো ভিডিওগুলো এত ভালো ভালো ভিডিও আমাকে পোস্ট করলে আমার তো ভালোই লাগে, আমার তো মন ভালোই হয়ে যায়। আর আমি চাই তোমরা, মানে তোমরাও দেখো, তোমরাও দেখে তোমাদেরও মনটা ভালো করে নাও। তো দেখতেই পাচ্ছ চারিদিকে ফাঁকা মাঠ, কত সুন্দর। তো কি বলতো, এখানে পাট শাক আছে, আরও অনেক কিছু আছে, কিন্তু আমি বুঝতে পারছি না কি কি আছে, তবু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তো দেখো তোমরা, তোমাদের আশা করি ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো দেখো এখানে কিন্তু জমিটা পুরো একদম রেডি আছে। তো এখানে হয়তো কিছু দানা ফেলবে, তাই জন্য এটা মানে রেডি, মানে কি বলে, জমিটা পুরো হাল করে বলে না, হাল খুরপি যা হোক একটা বলে, অত শত আমি জানি না। তো যাই হোক, পুরো জমিটা রেডি করা আছে। আর এই দেখো আইটিসি রয়্যাল বেঙ্গলটা দেখা যাচ্ছে। তো মাঠ থেকে যখন আইটিসি রয়্যাল বেঙ্গলটা দেখা যায় তখন দেখলে না ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা শুধুমাত্র তোমাদের জন্য। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।